নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি যে ছোট গল্পটা পাঠ করে শোনাবো সেটি হলো লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প সুখের দিন। মহারাজ, আমাদের সেই সব সুখের দিন কোথায় গেল? তখন আকাশে কাঁঠাল চাপা ফুলের মতন চাঁদ উঠত। জ্যোৎস্না রাত ছিল আমাদের নদীর ধারে সাদা বালির উপর চড়ুই বাতি। আকাশ তখন কত নির্ভীতে নেমে আসতো, ঝাড়বাতির মতন থোপা থোপা হয়ে আলো দিত গ্রহ নক্ষত্র। সে কি তুমি মহারাজ, যে রোজ আমাদের ঘুম ভাঙার আগেই খুব ভোরে হরেক রকম রঙের বালতি হাতে ঘুরে ঘুরে রং করে দিয়ে যেত গাছপালা, মাঠ, নদী, আকাশ। সে কি তুমি মহারাজ, যে প্রতিদিন আমাদের অন্ন আর জল আরও সুস্বাদে ভরে দিয়ে যেতে? ঘুম থেকে উঠে প্রতিদিন টের পেতুম তুমি এসেছিলে, প্রতিদিন দুহাত ভরে পেতুম নতুন একখানা জগৎ। তখন রোজ ছিল আমাদের জন্মদিন। কড়াইশুঁটি ছাড়াতে বসলেই ঠাকুরমার মনে পড়ত গত জন্মের কথা। কে না জানে কড়াইশুঁটির খোলের মধ্যেই থাকে আমাদের সব পূর্বজন্মের কাহিনী। সবুজ মুক্তদানার মতন সেই কড়াইশুঁটি ভরে থাকতো গপ্পে গপ্পে। কাচের বাটি উপচে পড়তো মুক্তদানার, কি যে সুন্দর দেখাতো, কি বলবো তোমাকে, তার চেয়েও সুন্দর ছিল তোমাদের কোলকুচো ঠাকুমার ভাঙাচোরা মুখখানা। সত্য সত্য তিন সত্য মহারাজ। তখন কারও মরণ ছিল না, যে জন্মাতো পৃথিবীতে তারই ছিল অমরত্বের বর। কোথায় গেল সেই সব সুখের দিন? তখন ফুলের ছিল ফুটবার নেশা, ফলের ছিল ফলবার আকুলতা। আমাদের বাগান তাই ছিল অত্যন্ত ভরভরন্ত। ফল ফুল উপচে পড়ত বেড়া ডিঙিয়ে। সারাদিন পতঙ্গের শব্দ হতো বাগানে, পাখি ডাকত। পিপুল গাছের তলায় মস্ত এক পাথরের আসন, সেইখানে মাঝে মাঝে জন্মান্তর থেকে মানুষেরা আসতেন। একদিন ভোরবেলা আমাদের সাদা খরগোশ দিয়েছিল বাগানে, ফিরল সবুজ হয়ে। আমরা দৌড়ে বাগানে গিয়ে দেখি পাথরের আসনে বসে আছেন আমাদের প্রবুদ্ধ এক প্রপিতামহ। পৃথিবীর ধুলো খেলা শেষ করে তিনি চলে গেছেন আবার কবে। আমাদের দেখে বড় মায়া ভরে চেয়ে রইলেন, বললেন, কিছু চাইবে? তখন কি বা চাওয়ার ছিল মহারাজ? তখন প্রতিদিন আমাদের ছোট পাত্র উপচে পড়তো আনন্দে। আর কি চাইব? আমরা বললুম, আমাদের সব কিছু নতুন রঙে রঙিন করে দাও, মস্ত সাদা। দাড়িতে হাত বুলিয়ে তিনি বললেন, যত গতি বেশি সাদা সেখানে তত বেশি, যেখানে যত গভীর অভাব সেখানে তত রং। এমনি করে সেভেন কল রস।
দেখো ভাই, মন যত উচ্চ স্তরে ওঠে তত সব জ্যোতির্ময়ী দেখা যায়। গাছটা দেখলেও সে আলোর গাছ। যত মন স্থূল শরীরের দিকে থাকে তত স্থূল হয়, তত কুচুটে হয়। মন যত বস্তু ভাবে তত কম্পন হয়। ভারী শক্ত কথা, তবু আমরা একটু একটু বুঝলুম। পাথরের আসনে গিয়ে ঝুপঝুপ করে বসে পড়লুম। তবে গল্প বলল। এমন গল্প আর শুনিনি কখনো আমরা। সে হলো আকাশ নদীর গল্প। সে নদী সমুদ্রের মতন বিশাল, তার প্রবাহ অন্তহীন, তা আকাশের এক অনন্ত থেকে আরেক অনন্তের দিকে চলে গেছে। সাদা দাড়িতে হাত বোলাতে বোলাতে তিনি বললেন, একদিন দেখতে পাবে সেই উজ্জ্বল নদী, তবু কাছে থাকে অত সহজ নয় তার কাছে যাওয়া। মহারাজ, আমাদের ঘরের কাছেই ছিল পৃথিবীর ছোট নদী। তার তীরে ধাঁধা ধপধপে বালিয়াড়ি ছিল। বালিয়াড়িতে জ্যোৎস্না রাতে চড়ুই ভাতি। নদী কেমন তা জানি, তবু সেদিন আকাশ নদীর গল্প শুনে আমাদের জীবনে অল্প একটু দুঃখ এলো। আমাদের সাদা খরগোশ হয়ে গেছিল সবুজ। আমরা রং বড় ভালোবাসতুম। সেদিন বুঝলুম রং সব নয়, আসল হচ্ছে কম্পন, আসল হলো গতি, সুখের চেয়ে অনেক বড় হলো জ্ঞান। কে আমাদের পোষা ময়নাকে শিখিয়েছিল বেলা যায় বেলা যায়? ময়নারা দিনরাত আমাদের ডাকতো, ওঠো ওঠো ভোর হলো বেলা যায়। বলতে বলতে দাঁড় বেয়ে সার্কাসের খেলুয়াড়ি মতন পাক ঘুরপাক খেত, হেটমন্ড হয়ে ঝুলতো, মুক্তি চাইতো কি মহারাজ? আমরা বিশ্বাস করতুম আমাদের মৃত্যু নেই, জরা নেই, আমাদের বেলা কখনো যায় না। একভাবে বা অন্যভাবে সবাই চিরকাল বেঁচে বর্তে থাকে। তখন কি পুরুষ পড়ত দুধে, পোলের উপর দিয়ে নুপুর বাজিয়ে যেত বহু দূরগামী রেলগাড়ি। কথায় আশ্চর্য ছিল ওম, বৃষ্টি থামলে এই রামধনু উঠত। তখন ন্যাংটো হাতে আমাদের কোনো লজ্জা ছিল না। কোথায় গেল সেই সব সুখের দিন মহারাজ? আমাদের পথে কোনো দোকান ছিল না, আমরাও কখনো ফেরিওয়ালা দেখিনি। কিভাবে কেনাকাটা করতে হয় তাও শেখায়নি কেউ। পয়সা কোনো কাজেই লাগে না ভেবে ছিল তখন। পাঠশালার পাশেই ছিল হরিণের চরণভূমি। রোজকার ঘাস খেয়ে বনের হরিণরা ফিরে যেত বনে। সে কি তুমি মহারাজ? রোজ রাতে এখানে গোপনে যে মাঠের পুরনো ঘাস আবার পূরণ করে দিয়ে যেতে। রোজ বেলা শেষে দেখতুম ন্যাড়া মাঠে ঘাসের গোড়াগুলি ছাঁটা চুলের মতন হয়ে দাঁড়িয়ে রয়েছে হরিণের দাঁতে। পরদিন পাঠশালা আসবার পথে দেখি কচি কচি দুব্বা ঘাসের দুধেল হয়ে আছে মাঠ। তুমি কত্তে মহারাজ, নাকি তখনকার মাটিই ছিল ওরকম উর্বর? বুনো হরিণদের কখনো ভয় পেতে দেখিনি, কিন্তু একদিন এলো ফাঁদ নিয়ে বাইনের মানুষ। মুহূর্তে কি করে টের পেল, পাল পাল হরিণের মায়ামেঘের মতন মিলিয়ে গেল।
হরিণ ধৌয়াদের ধৈর্য বটে, দিনের পর দিন তারা সেই সব মায়া হরিণ ধরতে আসে, ফাঁদ পাদে, রোজ মহাশূন্যে ফিরে যায়। তারপর একদিন তারা অন্য আমাদের বলল, ধরে দাও হরিণ প্রতি এক মোহর। মহারাজ, আমাদের এই প্রথম পাপ, আমরা প্রত্যেকেই পেয়েছিলাম একটা দুটো করে মোহর। আর সেই রাতে কে বলে তো মহারাজ, আকাশে উড়িয়ে নিয়ে গেল অত উঁচুতে, আর কতই কাঠ চাপার মতো দেখালো না চাঁদকে। হাতের নাগালে ছিল ঝাড়বাতির মতো নক্ষত্র। তারা সেদিন থেকে হয়ে গেল ভিনদেশে দেওয়ালির আলো কিনা জোনাকি পোকা। আর সেই রাতেই দেখলুম চাঁদের বুকে জড়ে আছে একটা পেট মোটা মাকড়সা, বহুদূর পর্যন্ত ছড়ানো তার জাল। মোহর পকেটে নিয়ে পরদিন পাঠশালায় গিয়ে দেখি এক বাদামওয়ালা ফটকের ধারে বসে আছে। পরদিন এলো চিনির মঠ আর বুড়ির মাথার পাকা চুল বেচতে আরও দুজন। আমাদের পথে পথে দোকানের সারি গজিয়ে উঠল। মোহর খরচা হয়ে গেল, পকেটে এলো আরও মোহরের লোভ। সুখের দিন কি গেল মহারাজ, নাকি তখনও নয়? তখন ভোরবেলা তুমি ঠিক রং দিয়ে যেতে চারিধারে। প্রতিদিন আমাদের জন্মদিন ছিল, তুমি ভরে দিতে অন্ন জলে সুস্বাদু। তখনও ন্যাংটো হতে লজ্জা ছিল না। কবে যেন একদিন আমাদের সঙ্গী খেলুড়ি এক মেয়ে নদী থেকে উঠে এলো স্নান সেরে। ক্ষমা করো মহারাজ, বিদ্যুৎ খেলেছিল দেহে। সুখের দিনে তুমি কেড়ে নাওনি কিছু, সব ভরে দিতে। প্রতিদিন ছিল তোমার অক্লান্ত ক্ষতিপূরণ, কিন্তু সেই থেকে নিলে। নদীর ধারে ছিল কাশবন, সাদা নীল আকাশ। ঋতু হয়ে যায়, ছবির পর ছবি আঁকা হয় একই শরীর। আর সেই সঙ্গে কেড়ে নিল অন্ন জলে সে অফুরন্ত স্বাদ ঘ্রাণ। মহারাজ, ভোরবেলা চারধার রং করতে রোজ ভুলে যেতে তুমি, উঠে দেখতুম নতুন রোদে পুরনো পৃথিবী আলো হয়ে আছে। কেন ন্যাংটো হতে লজ্জা এলো? কেন এলো আর দূরগামী রেলপোলের নুপুরের মতন বাজত না মহারাজ? একদিন তাই আমরা শীতের শীর্ণ নদী হেঁটে বেরিয়ে পড়লুম। বনের ভিতর দিয়ে শান্ত পথ গেছে এঁকে বেঁকে বহুদূরে। আমরা চলতে লাগলুম। স্বচ্ছ সরোবর, উপবন, তারপর তোমার রাজবাড়ি। দেউড়িতে কেউ পথ আটকালো না, যেতে দিল। সাতমহলা বাড়ির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাই। বিস্ময়ভাবে দেখি তোমার ঐশ্বর্য থরথরে সাজানো। ছোট্ট একটা বাগানে তুমি হাঁটু গেড়ে আদর করছিলে হরিণকে। তোমাকে ঘিরে কত গাছপালা, কত পাখির ডাক, কত পতঙ্গের ওড়াউড়ি।
আমাদের দিকে তাকিয়ে তুমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে উঠে এলে। ভিঙ্গাঙ্গের জলে হাত ধুয়ে তুমি বলেছিলে একই এইরকম হয়। সুখের দিন ছিল মহারাজ, কোথায় গেল? তুমি বড় স্নেহে কাছে এলে, প্রত্যেকের চোখে তুমি রেখেছিলে তোমার গভীর দুখানি চোখ। প্রত্যেকের প্রতি আলাদা তোমার ভালোবাসা। বিমুগ্ধ চোখে দেখি তোমাকে, দেখা ফুরায় না, বাক্যহারা আমরা। তুমি মাথা নুইয়ে বললে, আমার কিচ্ছু করার ছিল না। আমরা বললুম, ফিরিয়ে দাও। তোমার কণ্ঠস্বর কোমল হয়ে এলো, দু চোখে মৃদু পিদিমের মতো স্নিগ্ধ আলো। তুমি বললে, চার চারণের মাঠে হরিণেরা ফিরবে না, আলো তো সুন্দর রইল না জ্যোৎস্না, মাটি উর্বরতা কিছু কমে যাবে তবু জানো তুমি আমি তোমাদেরই আছি। আমরা বললুম, ফিরিয়ে দাও। তুমি মাথা নাড়ালে, হাত তুলে মৃদু মুদ্রায় একটি ইঙ্গিত মিলিয়ে গেলে তুমি। মিলিয়ে গেল সেই প্রাসাদ, উপবন, সরোবর। সেই থেকে সুখের দিন গেল মহারাজ। এখন তোমার সঙ্গে আমাদের এক আকাশ নদীর তফাৎ। মহারাজ, আমাদের সেই সব সুখের দিন কোথায় গেল? নমস্কার, golpo path এখানেই শেষ হল। আশা করি সকলে ভালো থাকবেন। আর টাটা।